কাছে সবচেয়ে অপছন্দনীয় জায়গা হলো বাজার, চায়ের আড্ডার দোকান। এখন আমাদের বিচরণ মসজিদে বেশি না বাজারে বেশি? আপনারাই বলেন। হায় আফসোস। আল্লাহ রাসূল একদিন সাহাবাদেরকে বলেন, ইয়া আমার সাহাবারা, আলা আদুল্লুকুম মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। হে আমার সাহাবারা, আমি কি তোমাদেরকে এমন একটা বিষয় সম্পর্কে সংবাদ দিব না, এমন কাজের কথা বলবো না যে কাজটা করলে তোমাদের গুনাহগুলো মুছে যাবে এবং আল্লাহ তাআলার কাছে তোমাদের মর্যাদা বৃদ্ধি পেতে থাকবে? সাহাবায়ে কেরাম বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, কেন সংবাদ দিবেন না? ওই কাজটা সম্পর্কে আপনি আমাদেরকে বলে দেন। আল্লাহ রাসূল তখন বলেছিলেন, ইসবাগুল wudu'i আলাল মাকারিহি। হে আমার সাহাবারা শোনো, শীতের দিন কষ্ট হয়, অত্যন্ত ঠান্ডা পানি, খুবই ঠান্ডা পানি, তারপরে সে ওযু করে, ভালোভাবে ওযু করে, ওযু করে তারপরে ওয়াকাসরাতিল খুতা ইলাল মাসাজিদ, ওই ব্যক্তিটা বেশি বেশি মসজিদের মধ্যে যাতায়াত করে। ওয়ান্তিদারুস সালাতি বাদাস সালাহ, আল্লাহ রাসূল বললেন, ভালোভাবে ওযু করে মসজিদে যায়, এক ওয়াক্ত যায় আরেক ওয়াক্ত যায় এমন না, বরং সে এক নামাজ শেষ হলে আরেক নামাজের জন্য অপেক্ষা করে, মাগরিব পড়ার পর অপেক্ষা করে এশার নামাজের সময় আজান কখন দিবে, ফজর পড়ার পরে জোহরের আজানের অপেক্ষা করে, জোহরের আজান দেওয়ার পরে আসরের আজানের অপেক্ষা করতে থাকে। রাত্রিবেলা এশার নামাজ পড়ে যখন ঘুমায় তখন চিন্তা করে কখন মুয়াজ্জিন বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন কখন বলবে ঘুম থেকে নামাজ ভালো, এই কথাটা শোনার জন্য সে অপেক্ষায় থাকে। আজান শোনার সঙ্গে সঙ্গে আবার ওযু করে, ভালোভাবে ওযু করে মসজিদের দিকে নামাজের জন্য ছুটে যায়। আল্লাহ রাসূল বলে, এই গুণ যার ভিতরে থাকবে তার গুনাহগুলো আল্লাহ তাআলা মুছে দিতে থাকবে, আল্লাহর দরবারে তার মর্যাদাও বাড়তে থাকবে, মর্যাদাও বাড়তে থাকবে।
সুবহানাল্লাহ।
এই জন্য মুসলমান মসজিদের সাথে সম্পর্ক করেন। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেন, আল মাসজিদু বাইতু কুল্লি তাকিন, মসজিদ হলো মুত্তাকিদের ঘর, মসজিদ হলো মুত্তাকি ভালো মানুষের ঘর। মসজিদে যারা আসে তারা ভালো মানুষ। আল্লাহ রাসূল বলেন, তাকাফফারাল্লাহু লিমান কানাল মাসজিদা বাইতাহু, তাকাফফারাল্লাহু লিমান কানাল মাসজিদু বাইতাহু। যে ব্যক্তি মসজিদকে নিজের ঘর বানায় নেয়, মসজিদের মধ্যে সময় পেলে বসে থাকে, বাজারে বসে থাকে না, মসজিদের মধ্যে বসে জিকির আজকার করে বেশি বেশি সময় দেয়। তাকাফফারাল্লাহু লিমান কানাল মাসজিদু বাইতাহু বির-রূহি ওয়ার রাহমা, আল্লাহ তাআলা তাকে শান্তিতে রাখার দায়িত্ব, তার উপর রহমত বর্ষণ করার দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়ে নেন। ওয়াল জিওয়াজি আলা সিরাত, শুধু তাই নয়, হাসরের ময়দানে ভয়ঙ্কর দিনে সিরাতে মুস্তাকিম পার করানোর দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়ে নেন।
ওয়া রিদওয়ানিল্লাহি তাআলা ইলাল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, সিরাতে মুস্তাকিম শুধু পার করবেন না, আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে সিরাতুল মুস্তাকিম পার করায়া জান্নাত পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আল্লাহ নিজেই নিয়ে নেন। এই জন্য মসজিদের সাথে সম্পর্ক করেন। আল্লাহ রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন, ইযা রাআইতুমুর রাজুলা ইয়াতাদু আল মাসাজিদা ফাশহাদু লাহু বিল ঈমান। আল্লাহ রাসূল বলেন, যদি একজন ব্যক্তিকে দেখো ফজরের সময় মসজিদে যায়, আসরের সময় মসজিদে যায়, আবার জোহরের সময় যায়, মাগরিবের সময় যায়, এশার সময় মসজিদে যায়, তোমরা সব সময় দেখো ওই লোকটা মসজিদে যাওয়া তার একটা অভ্যাস, মসজিদে সব সময় যাতায়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, কোনো প্রয়োজন ছাড়া মসজিদে গিয়ে বসে থাকে। শোনো, ফাশহাদু লাহু বিল ঈমান, ওই ব্যক্তিরা যে একজন ভালো মানুষ, মুত্তাকি মানুষ, ঈমানদার মানুষ, এই ব্যাপারে তোমরা সাক্ষ্য থাকো। এই জন্য মসজিদের সাথে সম্পর্ক গড়ার দরকার আছে না নাই? তাহলে তো আপনারা তো মসজিদ থেকে অধিকাংশ মানুষ দূরে। আল্লাহ রসুল বলেছেন, বাজার নিকৃষ্ট জায়গা, বাজারে সারাক্ষণ আমাদের আড্ডা। মসজিদকে বলেছেন পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো এবং নিরাপদ জায়গার নাম হলো মসজিদ। মসজিদের সাথে আমাদের সম্পর্ক নাই। এটা মুসলমানদের একটা অধঃপতন। শুধুমাত্র বসে থাকবে। হাদিসের মধ্যে এসেছে, ইন্নাল মালাইকাতা তুসাল্লি আলা আহাদিকুম মা দামা ফি মুসাল্লাহু। কেউ যদি মসজিদের মধ্যে এসে নামাজের জন্য অপেক্ষা করে, নামাজ পড়ে না, বসে থাকে, যতক্ষণ পর্যন্ত বসে থাকবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকবে। আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা আরহামহু, হে আল্লাহ আপনি তাকে মাফ করে দেন, আল্লাহ তার উপর রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা আলোচনা শুরুতে বলেছিলাম, হাসরের ময়দানে সূর্য যখন মানুষের থেকে মাত্র 1 মাইলের দূরত্বে অবস্থান করবে, ওই দিনটাও দুনিয়ার জিন্দেগির হিসাবে একদিন হবে দুনিয়ার 50,000 বছরের সমান। এমন একটা ভয়াবহ দিনে প্রত্যেকটা মানুষ সূর্যের তাপে ঘামতে থাকবে, এমনকি কিছু কিছু মানুষ ঘামের কারণে ঘামের নদীতে তারা হাবুডুবু খাবে, সাঁতার কাটতে থাকবে পাপের কারণে। ওই সময় আল্লাহ তাআলা 7 শ্রেণীর মানুষকে আরশের ছায়ায় আশ্রয় দান করবে। তার মধ্যে তিনটা বলেছে, একটা হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। এটাও দুর্ভিক্ষ চলতেছে আমাদের দেশে। দোয়া করেন আল্লাহ তাআলা যেন জালিমদেরকে হটিয়ে আল্লাহ তাআলা যেন একজন কোরআন সুন্নাহ অনুযায়ী শাসন করবে এবং একজন শাসকের ব্যবস্থা আমাদের দেশে করে দেন। আমিন। 2 নম্বরে যুবক, যেই যুবক তার যৌবনকালে ইবাদতের মধ্যে কাটায়, এমন যুবক আল্লাহ আমাদের মধ্যে তৈরি করে দেন, বলে আমিন। 3 নম্বরে ওই ব্যক্তি আরশের ছায়া আশ্রয় পাবে, রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যেই ব্যক্তির অন্তরটা সর্বদা মসজিদের সাথে লেগে থাকে। আল্লাহ তাআলা এই তিনটা গুণে গুণান্বিত আমাদেরকে হওয়ার তৌফিক দান করুক, বলে আমিন। যারা।